আমি এই জায়গার মধ্যে ভিডিওটা চালু করলাম হইলে না, চালু না করে আর পারতাছি না। হ্যাকারে এমন মাইর দিছে যেন আর না কইয়া পারতাছি না। হ্যাকার তো হ্যাকার না, হ্যাকারের 14 গোষ্ঠী মারতাছে আমারে। আমি এই যে আমার ফ্রেন্ড রিভাইভ দিছে মাত্র, আমার নামলাম, নেমে এখানে দেন দৌড় পারতাছি, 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 ঠিকই কথা। মানে হ্যাকারটা জানি কই, কোন সময় আয়ার দিয়ে দেয়, এইবার লাফ মারে, এইবার গেরে গুলি মারে, এটা কোনো কথা হইলো? আচ্ছা, এখানে এটার উপরে উড়ুন যাইবো, এটা তো উড়ান যাওয়ার কথা, উঠতে পারতাছি না কে। সে যাই হোক, দেখি জোন ছেড়ে দিছে, একটু লাফ দেয় রাখবে শেষ পর্যন্ত। উঠতারই না, উড়ন যাইবো নাকি? একটু কমেন্টে বলেন বেন তো, যেটা উঠা যাচ্ছে না কেন? একবার তো উঠছিলাম আমি। আচ্ছা, এখান থেকে লাফ দিয়ে আগে নিচে নামি, লুট এমনি নাকি হ্যাকার আয় পড়লে আমার হ্যাকার আব্বা করে লাগবে। স্পিড তাড়াতাড়ি যেতে হবে, কারণ হ্যাকার এই জায়গাতে আমার আগের বার মারছে। তো বড় কথা হলো, মানে হ্যাকারটা আছে এটা কোথায়? হ্যাকার বাবা, তুমি কোথায় আছো? আমার কাছে দুবেচি আছে, তোমাকে ভরে দেব। এই যে, এটা কোন পার্টি? থার্ড পার্টি না লো party? Low party, third party. তোরে তো মাইরা শেষ করে দিম। Easy game. Boom boom. এ মরে না কে? মরছে, মরতে না কে? মানে আছে কি আছে আমার মাঝে, তুমি তো জানো না। এই, কিরে, মারলো কেডা? কি স্পট ওয়াইপ আউট? কাহিনী কি? Who is? কিভাবে মারলো? আরে, আরে, এটাই তো এই হ্যাকার। বাবা রে, হ্যাকার রে, তুই কে লেগে গেমের মধ্যে আসস রে? তোরে গেম খেলার অনুমতি দিছে কেডা রে? এই হ্যাকারের লাই সান্তিতে গেম খেলতারি না। মানে হ্যাকারের কাহিনীটা কি? এ তো জোনের মধ্যে গেলে হ্যাকারের ফ্রেন্ড নেট নেই কেমন হয়? আছে অল্প নেটে, যে নেটে তার মতন চলবে না, চলবে না, গাড়ি চলে না, চলে না। আচ্ছা, হ্যাকার যাচ্ছে এটা কই? তাহলে আজকের মতন এইখানেই ভিডিওটা সমাপ্ত করলাম, মানে শেষ করলাম। এটা হচ্ছে বড় কথা না, বড় কথা হলো শর্ট ভিডিও is good. আর আপনাদের কার কার ম্যাচে হ্যাকার পড়ছে প্লিজ কমেন্টে জানাবেন।